আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম নিশান সানি এক্স সেলুন। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সে নাম্বারও আমাদের অফিসিয়াল নাম্বার, ওখানেও আপনারা ফোন করে বন্ধুরা চলে আসতে পারবেন। বন্ধুরা, একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমাদের ভিডিওগুলো খুঁজতেছে এবং কি গাড়ি কেনার জন্য খুঁজতেছে অল্প দামের ভিতরে মধ্যবিত্ত যেসব ভাইরা, তাদেরকে ভিডিওগুলো দেখার সহযোগিতা করবেন। বন্ধুরা, নিয়ে আসলাম নিশান সানি ইএক্স সেলুন। এটার মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি, গোল্ডেন কালারের। দেখেন ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস দেখেন। এই জিনিসগুলো কিন্তু আপনাদের ইনশিওর করে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা দেখেন বিটগুলো মাশাআল্লাহ। আপনার নাম্বার প্লেটটাও কিন্তু আপনাদের ইনশিওর করবে। শো গ্রিলটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা হেডলাইট, শো গ্রিল একবারে ফ্রেশ কন্ডিশন। আপনার ফগ লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই গাড়িটির চারটা চাকাই কিন্তু নতুন, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এই গাড়িটি যদি আপনাদের দেখেন চাকাগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখুন। আর কালারটা এত সুন্দর একটি কালার, আপনারা আসলে বাস্তবে না আসলে দেখতে বুঝতে পারবেন না। এই জিনিসগুলো একটু দেখাই দিই। কালার তো যে কোনো সময় করা যায়, হেডলাইটও চেঞ্জ করা যায়, ইঞ্জিনও চেঞ্জ করতে পারবেন, কিন্তু এই জিনিসটা আপনাকে একটু দিতে পারবে না। আপনি দেখেন বডি কন্ডিশনটা, যারা আসলে বুঝবে তারা আশা করি এসে ফেরত যাবে না। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি রেডিয়েটরটা দেখেন, কোনো হিট খাইলে কোন ধরনের ই হইলে দেখেন এই জ্যাকগুলা দেখেন, আপনার যে এটা ফিউজ বক্স, এয়ার ক্লিনার বক্সগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস একদম ইনটেক অবস্থায় আছে। আর ইঞ্জিনের কালারের কথা তো আপনাদের বলবোই না, দেখেন আপনারা বাস্তবে আসলে দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে, ইঞ্জিন, গিয়ার, বডি, সাসপেনশন, চাকা, কাগজ, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ইনটেক অবস্থায় আছে। দেখেন দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। ভিতরে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়ার, আপনি বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। আর গাড়ি কিন্তু কোনো সিএনজি বা এলপিজি এখন করা নাই, আপনি চাইলে এটা করে দেওয়া যাবে বা আপনি নিজেও করে নিতে পারবেন। গাড়িটি কিন্তু একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, এখনো ফার্স্ট পার্টির নামে। দেখেন ব্ল্যাক আর বিস্কিটের সমন্বয়ে গাড়িটি। আপনার পিছনে কিন্তু কাপ হোল্ডার, আর্মরেস্ট, হেডরেস্ট সবকিছুই পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলা একবারে অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্লাসও কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল। দেখেন একবারে ফ্রেশ আছে।
কাপ হোল্ডার থেকে শুরু করে আর্মরেস্ট, হেডরেস্ট সবকিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। আপনার চাকাগুলো দেখেন, চারটা চাকায় রিম সহ কিন্তু একবারে নতুন আছে। দেখেন লাইটগুলা, নিশান সানি ইএক্স সেলুন। দেখো তো আপনাদের দেখিয়ে দিই, দেখেন ভিতরটা কত চমৎকার আছে আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ফ্রেশ তিন বডি, এখন পর্যন্ত কোনো ধরনের মানে কালার করা হয় নাই। অরিজিনাল যে জংগুলো ছিল ওইগুলো অবস্থায় আছে, আপনারা চাইলে এগুলো কিন্তু আসলে জংটা ঠিক করে দেওয়া যাবে। দেখেন ব্যাকগ্লাস ভিতরটা কত চমৎকার, একবারে অরিজিনাল কন্ডিশন। এই জিনিসগুলো দেখেন, পয়েন্টগুলো, প্রত্যেকটা জিনিস কোথাও কোনো হিটিং ইস্যু নেই আলহামদুলিল্লাহ। দেখেন চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু একদম নতুন অবস্থায় আছে। দেখেন আশা করি মানে নিশান গাড়ির ব্যাপারে যদি কারো দুর্বলতা থাকে এই গাড়িটা আপনাদের নিতে হবে, কারণ এত ফ্রেশ গাড়ি মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে। দেখেন আপনি এসিটাও কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটা চমৎকার। দেখেন আপনার সিট কভার, এন্ড্রয়েড টিভি, বিশাল একটা এন্ড্রয়েড টিভি কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। আপনি নিয়ে যে এক টাকা খরচ করবেন এই গাড়িতে একটা এই জায়গাটা কিন্তু নাই। টাকা থেকে শুরু করে কাগজ, সিট কভার, ডেকোরেশন প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে করা আছে। তো এই গাড়ির সামনের গ্লাসটাও একটু দেখাই দাও, এটা কিন্তু ডাক্তারের গাড়ি, ডাক্তার ইউজ করছে। তোমাদের এই গাড়ির আউটের ভিউটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কত চমৎকার কালারটা কিন্তু ব্যঞ্জন গোল্ডেন গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা গাড়ি, অনেক চমৎকার একটি গাড়ি। আপনার এসি থেকে শুরু প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো আছে। আমাদের কাছে কিন্তু নিশান ব্লুবার্ড আছে, নিশান জুকি আছে, Toyota Rush, Toyota Avanza, Toyota Corsa hundred ten, hundred eleven, X Corolla, G Corolla, Toyota Probox, নিশোবের Probox, Suzuki Alto, Suzuki K ten auto gear, Suzuki WagonR, Suzuki Swift Dzire, Suzuki Swift V X I, আপনার <clears throat> মাজদা এক্সেলা, কি চান সবকিছু আছে। নিশানের নিশান ডুয়েলাস আছে, তারপর আপনার টাটা ন্যানো আছে, স্টারলেট সলিল আছে, স্টারলেট ট্রিপলেট আছে। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আসলে বলে শেষ করা যাবে না, যেহেতু চল্লিশ পঞ্চাশটার মতো গাড়ি। আপনাদের সেক্ষেত্রে শোরুমে অবশ্যই আসতে হবে, এসে গাড়ি দেখার পরে তারপর কথা বলতে হবে। তো এই গাড়িটির দাম বলার আগে আরেকটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই আল্লাহর ওয়াস্তে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, কারণ আপনি একটা গাড়ি কিনবেন, একটা জিন্সের প্যান্ট না, ঠিক আছে? আপনি অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলতে হবে। আপনি স্পেসিফিক যেটা আইডিয়াটা আমরা কিন্তু আমরা অবশ্যই দিয়ে দিই, দাম তো আমরা চাই একটা আস্কিং প্রাইস, সেক্ষেত্রে আপনাদের শোরুমে আসবেন, আসার পরে ফাইনালের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। কোনো ভাই ফাইনাল প্রাইস অবশ্যই ফোনে জানতে চাইবেন না, আর সবাই নামাজ কালাম পড়বেন আল্লাহর ওয়াস্তে, কারণ নামাজ দিয়ে আপনাদের তাদের দোয়া দিয়ে নামাজকে ত্যাগ করেন না মেহরবানি করে। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় দিনের উপরে রাখে, দিনের সাথে লাগায় রাখে, দিনের থেকে যেন ফারেক না করে। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।